নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজ তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস। ব্যারাকপুরে গান্ধীঘাটে গান্ধী মূর্তির পাদদেশে মাল্যদান অনুষ্ঠানে সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে প্রশ্ন করাতে পার্থ ভৌমিক বললেন যে আইন আইনের পথে চলবে। তিনি কিন্তু বারবার একটা কথাই বলেছে সব প্রশ্নের সাংবাদিক উত্তরে, আইনের পথেই আইন চলবে। এবং খুব অদ্ভুতভাবে পার্থ ভৌমিকের সঙ্গে কিন্তু অর্জুন সিংহ ছিলেন আজকে সাংসদ হিসাবে এই অনুষ্ঠানে গান্ধীঘাটের, এবং তিনি কিন্তু পার্থ ভৌমিক কিন্তু মেজাজ ঠিক রেখেই কথা বলেছেন এবং শেখ শাহজাহানের প্রশ্নের উত্তরে কিন্তু তেমন কোনো উত্তর দিতে চাননি এবং তারপরেও কিন্তু আইন আইনের পথে চলবেই বলে বলে গেছে। তাহলে কি শেখ শাহজাহানের গ্রেপ্তার এবং শেখ শাহজাহানের চলে যাওয়ার ভিতরে অস্বস্তিতে আছে তৃণমূল কংগ্রেস? কি বলতে চাইছে, কি বললো পার্থ ভৌমিক, শুনে নিন আপনারা।
একটু নামাও না।
নিশ্চয়ই আইন আইনের পথে চলবে, আইনের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।
গতকালকে নরেন্দ্রপুরের ব্যবস্থা ঘটনা নিয়ে উনি খুব কড়া পদক্ষেপের কথা বললেন, কি বলবেন?
দেখুন, আইন আইনের মতো চলবে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যদি কেউ অপরাধী হয়, দোষ করে থাকে, তাহলে অতি অবশ্যই তার শাস্তির বিধান হয়। মমতা ব্যানার্জির সরকার সেটা করে, মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন সেটা করে। অতএব এর বাইরে কারোর অন্য কোনো কথা থাকলে আমার বলার কিছু নেই।
কিন্তু টিচারদেরকে মারধর করার পর এখনও কেউ গ্রেপ্তার হয়নি, তাহলে কি পুলিশের ভূমিকা নিয়ে তো উনি প্রশ্ন তুললেন?
নিশ্চিত নিশ্চিত নিশ্চিতভাবে হবে। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন না। এরকম তো অনেক সময় হয়েছে যে একজন অপরাধী অন্তত এক মাস বাদেও ধরা পড়েছে, আলটিমেটলি ধরা পড়ে।
পঁচিশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, এটা তো একটা দলের মধ্যে অস্বস্তি বাড়ছে।
না না, অস্বস্তি বার পঁচিশ দিন ধরে কোথায় আছে কেউ যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় তাহলে কি করা যাবে?
এই এমন জায়গা ঢুকাই দিচ্ছিস,
কিন্তু একজন নেতা, তাকে দলের কর্মসূচিতেও পাওয়া যাচ্ছে না, সেটা দলের কাছে অস্বস্তি নয়?
ফ্রেমটা নষ্ট হয়ে যাবে। নিচে নামা একটু। হ্যাঁ হ্যাঁ,
না না না, দলের অস্বস্তির কোনো ব্যাপার নেই। একজন ভদ্রলোক, তাকে পাওয়া যাচ্ছে না। এখন আমি যদি তাকে না পাই, আমাকে অন্য কাউকে দিয়ে কাজ চালাতে হবে।
পার্থদা, কালকে বিজেপির আইন অমান্যতে শুভেন্দু অধিকারী বলেছে পুলিশের সাথে তৃণমূল ক্যাডাররা মারধর করেছে, কি বলবেন?
আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি কোনো তৃণমূল ক্যাডারকে যদিও আইডেন্টিফাই করতে পারে, তাহলে আমি নিশ্চিতভাবে তখন তার উত্তর দেব।
ফ্রেমটা ঠিক।
দাদা, কালকে বিজেপির ইসে বাসে আইন অমান্য আন্দোলনে বাসের বনেটে বোমা পাওয়া গেল।
বিজেপি একটা সন্ত্রাসবাদীদের দল। তারা পশ্চিমবাংলায় মানুষের সমর্থন না পেয়ে কিছু হুলিগানসকে একত্রিত করে আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করছে।
তার।